আজকে সকাল থেকে কাজের চাপটা অনেক বেশি, তাই আজকে বড্ড মায়ের কথা মনে পড়ছে। বিয়ের আগে কোনোদিন মাকে জিজ্ঞাসা করিনি, মা আজকে আমার কি কাজ করতে ভালো লাগছে, বা আমি একটু রান্না করি, তোমাকে এক কাপ চা করে দিই, বা কাপড় ধোয়া, কোনো কিছুই মায়ের করে দিইনি। অথচ দেখো পরের মাকে আমরা কত কিছু করে দিই। যাই হোক, এগুলো ছিল আমার কাজ সারাদিন। আমার এই অনেক ভিডিও, এই কানের দুলগুলো প্রচুর ধরনের ডিজাইন বাঁধা ছিল আমার, এরকম অনেক ভিডিও তোমরা দেখেছো। এগুলো কানের দুলগুলো এই যে তারে বাঁধতে হয়, বেঁধে এইভাবে কারখানায় দিয়ে দিতে হয়, এগুলো কালার হয়। তো এইগুলোই সারাদিন এগুলো নিয়েই ব্যস্ত থাকি। ব্যস্ত থাকতে থাকতে যখন খুব টায়ার্ড হয়ে যাই তখন মায়ের কথা খুব বড্ড মনে পড়ে। মা এখন বলে যে তুই কত সংসারী হয়েছিস, এটা সেটা অনেক কথা শুনতে, তখন ভাবি সত্যিই তো এসব কাজ যদি আগে একটুখানি করতাম, মায়ের হাতে হাতে যদি একটু কাজ করে দিতাম, তখন সেটুকুও করিনি। আর এখন সবই করতে হয়, অথচ চুপচাপ থাকি, কোনো অভিযোগ নেই, কিছু নেই। আর নিজেকে যখন আয়নায় দেখি না, তখন মনে হয় যেন কী ছিলাম আর কি হয়ে গেলাম, সত্যি কী ছিলাম আর কি হয়ে গেলাম। এটাই হয়তো মেয়েদের জীবন। তো মাঝে মাঝে প্রচণ্ড কষ্ট হয়, মাকে মিস করি, আর চুপচাপ একটা চোখের কোনা দিয়ে পানি চলে আসে। আমার এই কাজগুলো না আমি প্রায় 5-6 বছর ধরে করছি। করতে করতে এখন আর ভালো লাগে না, মনে হয় যেন শুধু যদি হাউস ওয়াইফ থাকতাম, শুধু বাড়ির কাজকর্ম, বাচ্চা কাচ্চা দেখা, এটাই হয়তো বেস্ট। এই যে এক্সট্রা করে কাজ করি, কষ্ট করি, এগুলোর কোনো ভ্যালু নেই, এগুলো করতে আর ভালো লাগে না। তারপরে রান্না টান্না করা। তো যাই হোক, আমি না কাজটা সেরে টেরে নিয়ে আজকে আমি চলে গেছিলাম রান্না করতে। সকালবেলা এটা আগের দিন আমার মেয়ের জন্মদিন ছিল, তো কিছু সবজি বেঁচে গেছিলো, এই যে সব মিক্স সবজি মিলে আমি এটা ভাজা করছিলাম, এটা সকালবেলা খাওয়া হয়ে যাবে। অ্যাকচুয়ালি কোনো কিছু না নষ্ট করতে প্রচণ্ড গায়ে লাগে আমার। তো এইগুলো, এই যে বিনস গাজর সাধারণত সবজিগুলো আমাদের বাড়িতে খায় না, আজকে ফার্স্ট টাইম ভাজছি আর কি, দেখি কেমন লাগে। কোনো কিছু ওয়েস্ট করাও তো ভালো না বলো।